আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আমরা রয়েছি কেরানীগঞ্জের সাগর ডকইয়ার্ডে। সেখানে অবশ্য সুন্দরবন 10-এর এবং সুন্দরবন 9-এর সাময়িক সংস্কার কাজগুলো চলছে। সুন্দরবন 10-এর সংস্কার কাজের উপর ভিত্তি করে আমরা অলরেডি দুটি পর্ব আপনাদেরকে দিয়েছি, আজকে তৃতীয় এবং শেষ পর্ব। তো আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এমভি সুন্দরবন 10, মেসার্স সুন্দরবন নেভিগেশনের এমভি সুন্দরবন 10, যে নৌযানটি প্রায় অনেক দিন যাবৎ সার্ভিসের বাইরে। গত ঈদে আমরা দেখেছিলাম যে ঢাকা বরিশাল রুটে নৌযানটি সার্ভিস দিয়েছিল। এছাড়া আমরা নৌযানটিকে নিয়মিত এখন সার্ভিসে দেখি না, যেহেতু ঢাকা বরিশাল রুটে রোটেশন পদ্ধতি চলছে। সেই রোটেশন পদ্ধতিতে এক একটা কোম্পানির দেখা যায় দুটি বা একাধিক তিনটি নৌযান থাকে বা একটি করে নৌযান। তো সুন্দরবন সিরিজের সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 সার্ভিস দিচ্ছে রোটেশন পদ্ধতিতে একই দিনে। তো সেই ক্ষেত্রে সুন্দরবন 10 প্রায় অনেক দিন যাবৎ সার্ভিসের বাইরে, তো কিছু সংস্কার কাজগুলো প্রয়োজন ছিল, সেই সংস্কার কাজগুলো এই কেরানীগঞ্জের ডকইয়ার্ডে করানো হচ্ছে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে অবশ্য। তো এই প্রস্তুতিগুলো সম্পন্ন করে নৌযানটি আগামী 26শে নভেম্বর চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে যাবে। এবং পাশাপাশি সুন্দরবন 9ও কিন্তু আমরা দেখছি বেশ কিছুদিন যাবৎ সার্ভিসের বাইরে। তো তার কারণ হচ্ছে সুন্দরবন 9-এরও বেশ কিছু সংস্কার কাজ প্রয়োজন। সেই সাময়িক সংস্কার কাজগুলো করানোর জন্যই কিন্তু ডকইয়ার্ডে আনা হয়েছে নৌযানটিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরবন 10-এ আমরা উঠতে চেয়েছিলাম, কিন্তু ওঠার মতো পরিস্থিতি ছিল না, সেজন্য আমরা ভিতরের কাজগুলো দেখাতে পারছি না। তবে সুন্দরবন 10 যেমনটা বললাম, এই সংস্কার কাজগুলো সম্পন্ন করে নৌযানটি আগামী 26শে নভেম্বর সদরঘাট থেকে চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে ছেড়ে যাবে। তো এবং সুন্দরবন 9ও কিন্তু তার সাময়িক সংস্কার কাজগুলো সম্পন্ন করে ঢাকা বোগা পটুয়াখালী রুটে পুনরায় ফিরবে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।